হ্যালো বন্ধুরা, সকাল সকাল উঠে আমার এই ভিডিওটা এখান থেকে শুরু করে দিলাম। তো কাঁচা ভিজিয়েছি, তো কুয়ো থেকে জল তুলে নিচ্ছি, তো কাচতে শুরু করে দিলাম। তো অল্প কটা জামা প্যান্ট ভিজিয়ে, তোমার দাদাভাইয়ের প্যান্ট দুটো আর ছেলের জামা প্যান্ট। তো চলো তাড়াতাড়ি করে কেচে নিই, সঙ্গে থাকো। আর শীতকালে সোয়েটার ফোয়েটার এত নোংরা করে কি বলবো, গাদা গাদা সোয়েটার ফোয়েটার বেরোয় শীতকালে, কাচতে কাচতে মানে সময় চলে যায়। তো সকালবেলা রান্না বান্না হয়ে গেছে, তোমার দাদাভাই কাজে বেরিয়ে গেছে, তো তার জন্য সকাল সকাল কেচে নিচ্ছি। তো সারাদিন কী করবো আর জানি না। তো চলো প্রায় কাচা হয়ে গেছে, আর কটা বাকি আছে, তো কেচে নিয়ে ধুয়ে নিই এবার। তো কাচা হয়ে গেছে, ধুতে শুরু করে দিয়েছি। তো ধুয়ে ছাদে মেলতে যাবো। তো আজকে ভালোই রোদটা উঠেছে। আমার যাও কেচে রেখে দিয়েছে পাশে, তো ধোয়া তো প্রায় হয়েই গেছে আমার। তো চলো ধুয়ে টুয়ে মেলতে যাবো, তখন আবার দেখা হবে। তো আমার ধোয়া প্রায় হয়ে গেছে, আর দুটো বাকি আছে, ধুয়ে টুয়ে ছাদে মেলতে হবে। তো চলো ছাদে গিয়ে দেখা হচ্ছে।
ছাদে চলে আসলাম কাচাকুচি করে, বালতি নিয়ে যাও। তো চলো মেলে দিই, সঙ্গে থাকো। কি ঠাটা পড়া রোদ, বাপরে। জামা কাপড় মেলা হয়ে গেল। তো চলো নিচে যাব, নিচে যেয়ে এখন চান করবো।
তো জামা কাপড় মেলা হয়ে গেছে, তো চলো নিচে যেয়ে আবার কথা হচ্ছে, স্নান করতে যাবো। তো চলো সঙ্গে থাকো।
চলে আসলাম, এবার চান করতে যাবো। তো চলো চান করে আসি, তারপরে আবার ঘরে এসে দেখা হবে। এখন ঠান্ডা পড়ে গেছে, তো তাড়াতাড়ি করে চানটা করে আসি, শীত করছে আবার।
তো চান করে চলে আসলাম। তো ঠান্ডা লাগছে, কি চান করতে যেয়ে ওখানে বাথরুমের মধ্যে ঠান্ডা জল দিয়ে চান করে নিলাম। অনেকে গরম জল দিয়ে চান করে, তো ঠান্ডা জলে চান করে ঠান্ডা লাগে। তো চলো মাথাটা আঁচড়ে নিই ভালো করে। তো মাথাটা আঁচড়ে একটু তেল মেখে নেবো গায়ে, নাহলে টান টান ধরবে। তো আমি তো নারকেল তেলই মাখি, অন্য কিছু মাখি না। তো চলো তেলটা মেখে নিই। তো তেলটা মাখা শুরু করে দিয়েছি। তো তোমার দাদাভাই তো কাজে গেছে, কখন আসবে কোনো ঠিক নেই, তো দুপুরবেলা মনে হয় আসবে না। তো চলো তেল টেল মেখে খেতে বসবো, তো তাড়াতাড়ি তেলটা মেখে নিই, সঙ্গে থাকো।
তো তেল মাখা হয়ে গেল, সিঁদুরটাও পরে নিলাম। তো চলো খেয়ে নিই, সঙ্গে থাকো। তো ভাত নিয়ে চলে আসলাম, বেগুন ভাজা আর কাঁচা লঙ্কা দিয়ে ভাতটা খেয়ে নিচ্ছি। তো ছেলে চলে এসছে, ছেলে বসে বসে টিভি দেখছে, ওর খাওয়া হয়ে গেছে, ওর কাকির কাছে খেয়েছে। তো চলো তাড়াতাড়ি করে ভাতটা খেয়ে নিই, খেয়ে দিয়ে তারপরে তোমাদের সঙ্গে আবার কথা হবে। তো তরকারি নিয়ে চলে এসছে, যে কী কী রান্না হয়েছে বলে দিই। বেগুন ভাজা করেছি আর শালগম আলুর তরকারি করেছি সকালবেলা ভোরবেলা। তো আর কিছু করিনি, ওই দিয়েই খাচ্ছি ঠান্ডা ভাত। তো ঠান্ডার মধ্যে ঠান্ডা ভাত খেতে অসুবিধেই হয়, তাও খাচ্ছি, আবার কি গরম করবো ওর জন্য। তো একটুখানি তরকারি ছিল, তোমার দাদাভাইকে তরকারিটা দেওয়ার পরে একটুখানি ছিল। তো চলো আমার প্রায় খাওয়া হয়েই গেছে। তো খেয়ে দিয়ে একটুখানি ঘুমোবো, ভালো লাগছে না। তো ঘুম থেকে উঠে জামা প্যান্ট নিয়ে আসতে হবে তারপরে। তো ভালো হয়েছে ঝোলটা, ওই জন্য থালা ফালা চেটে চুটে দেখো একবারে সাফ করে দিই। তো চলো পরে কথা হবে আবার। তো খেয়ে দিয়ে উঠে আলিশে ছাড়তে শুরু করে দিলাম। তো ঘুম পেয়েছে খুব, তো চলো ঘুম দিয়ে উঠে তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তো বিকেলবেলা ছাদে চলে আসলাম, জামা কাপড় তুল তুলতে এখনও শুকায়নি ঠিক করে, তো হালকা ভিজে আছে। তো বাচ্চা কাচ্চা এত চিৎকার করছে কি বলবো। তো চলো জামা কাপড়গুলো তুলে নিয়ে মেলে।
তো জামা কাপড় তুলে মেলা হয়ে গেল, তো চলো নিচে যাই, নিচে যেয়ে আবার তোমাদের সঙ্গে কথা হবে। তো চলো চারিদিকটা একটু দেখিয়ে দিই তোমাদের।
তো দেখো আমাদের ঘরের ওপরটাই যে আমরা যেই ঘরে থাকি, আর এই দেখো বাগান, আমাদের পেছনে জঙ্গল মানে গাছপালা, কি সুন্দর লাগছে। তো চলো নিচে যাই। তো নিচে নেমে যাচ্ছি। তো ভালো লাগছে না, তোমার দাদাভাইও চলে আসবে একটু পরে। তো অন্ধকার হয়ে আসছে আস্তে আস্তে। তো ঘরে চলে আসলাম, আর এসে ছাড়তে শুরু করে দিলাম। তো ঘুমটা ঠিক করে হলো না, আর একটু ঘুমাতে হতো। তো বাইরে এত বাচ্চা কাচ্চা মানে চেঁচামেচি করছে কি বলবো। তো চলো তোমার দাদাভাই আসুক, তারপরে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে, সঙ্গে থাকো। তো তোমার দাদাভাই চলে এসছে। তো দেখো ওইদিকে মুখ ঘুরিয়ে বসে আছে, আমার সঙ্গে কথা বলছে না, আমি ডাকছি তাও শুনছে না। তো জানি না আজকে একটু রাগ রাগ রয়েছে, আমার সঙ্গে কথা বলছে না ঠিক করে। তো চলো পরে কথা হবে। সেই তোমার দাদাভাই সেই অশান্তি করলো, তার সঙ্গে সঙ্গে ওর বাবা আমাকে হেভি কথা শুনিয়েছে, তো আমাকে কান্না করতে বাধ্য করলো, আমার মন টন খুব খারাপ হয়ে গেলো। তো চলো আমার এই ভিডিওটা এখানে শেষ করুন। তো আমার চ্যানেলটাকে লাইক শেয়ার কমেন্ট করে দিও, তো কেউ স্কিপ করো না। টাটা, সবাই ভালো।